আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Sharee Hat এবং শাড়ি বাজার। আজকে চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওটির শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে, কারণ আজকের শাড়িগুলো থাকবে একদম নতুন ডিজাইনের আনকমন কালেকশন। আজ যারা আনকমনের ওপরে মানে ফর্মাল টাইপের একটি শাড়ি চান, ইয়াং থেকে শুরু করে সব ধরনের এজের মানুষরা এই শাড়িগুলো পরতে পারবেন। খুবই ব্যতিক্রম একটি কালেকশন চলে আসছে। যেহেতু অনেকটা ঠান্ডাও পড়তেছে, অনেকটা কিন্তু আপনার গরম ব্যবসা গরমের মতো, এই এই আরামদায়ক ফেব্রিক্সটা কিন্তু এই সময়ের জন্য অনেকে কিন্তু পরতে পারেন বা গিফটেড পারপাসের জন্য যদি নেন খুব হাই কোয়ালিটির এই শাড়িগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। আমরা আপনাদের একটা ফুল ডিটেলস একটা শাড়ি খুলে দেখাবো, সঙ্গে থাকবেন আজকের শাড়িগুলো। ফুল ডিটেলস একটা শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে আঁচলের অংশ। খুব সুন্দরভাবে আঁচলটা রাজকীয়ভাবে করা আছে, সম্পূর্ণ জরি সুতা এবং কপার সুতা দিয়ে করা। আর এই শাড়িটা থাকবে অথেন্টিক একদম পিওর যে সুতি কটন ফেব্রিক্সের উপরে। আঁচলটাতে খুব সুন্দরভাবে টার্চেল করা থাকবে। আর আঁচলের বডির অংশটা আপনাদের সবগুলো থাকবে অফ হোয়াইটের উপরে, সম্পূর্ণ বডিটা অফ হোয়াইটের উপর মাল্টি সুতার ওয়ার্ক করা থাকবে, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা এই শাড়িটা। সম্পূর্ণ বডিটা আমি খুব ক্লোজভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদের বুঝতে সুবিধার জন্য। এই যে কাজগুলো দেখতেছেন কোনো ধরনের প্রিন্ট বা কোনো ধরনের কালার ইউজ করা হয়নি, সম্পূর্ণ সুতা দিয়ে করা এবং পাটটাও কিন্তু সম্পূর্ণ সুতার পাট থাকবে, পিওর কটন ফেব্রিক্সের উপরে। যারা ফর্মালের জন্য এই শাড়িগুলো খুঁজতেছেন, যারা ফর্মালের একটা ফর্মাল শাড়ি পরবেন, তারা কিন্তু এই শাড়িটা এক দেখায় নিয়ে নিতে পারবেন। অল ওভার বডিটা এরকম পেয়ে যাবেন, অল বডিটা এরকম পেয়ে যাবেন। এটা হচ্ছে আঁচলের অংশটা, খুব রাজকীয় একটি কাজ করা, গর্জিয়াস কাজ করা। ইয়াং থেকে নিয়ে শুরু করে সবাই কিন্তু এই শাড়িগুলো পরতে পারবেন। আর এই শাড়িটার আমি ক্যাটালগটা দেখিয়ে দিই, জাস্ট পরলে কি লুকটা আসবে সেই জাস্ট এই ধারণাটা দিয়ে দিলাম। এটা হচ্ছে আঁচলের অংশ, সম্পূর্ণ বডিটা। ব্লাউজ পিস যেটা দেখিয়ে দিব, ব্লাউজ পিসটা খুব গর্জিয়াস থাকবে। ক্যাটালগ আমরা ব্লাউজ পিসটা দেখাচ্ছি, এই ধরনের ব্লাউজ পিসে কিন্তু পেয়ে যাবেন। এই যে ব্লাউজ পিসের হাতাটা কিন্তু আপনার সম্পূর্ণ বডিটা হচ্ছে কাতান বুটার কাজ করা থাকবে সম্পূর্ণ। আর এই যে আঁচল, দুইটা হাতা বা স্লিভসের জন্য কিন্তু কাজ দেওয়া আছে। আর এই ফেব্রিক্সটা কিন্তু আবারও বলতেছি কটন ফেব্রিক্সের উপরে থাকবে। যারা অথেন্টিক শাড়িগুলো খুঁজতেছেন, ফর্মাল শাড়িগুলো পিওর কটনের উপরে, তারা এই শাড়িগুলো নিয়ে নেবেন। আর আমাদের শাড়িগুলো কিন্তু হোলসেল প্রাইস দিয়ে দিব, প্রতিটা কালার জাস্ট এভাবে দেখিয়ে দেবো যেন বুঝতে সুবিধা হয়, আপনাদের অর্ডার করতে সুবিধা হয়। এবং প্রতিটা শাড়ির সাথে এরকম ক্যাটালগ পেয়ে যাবেন, ক্যাটালগ নাম্বারগুলো আছে, প্রতিটা খুব সুন্দর সুন্দর কালারগুলো আছে। আর এই শাড়িগুলো আমাদের নামমাত্র দামে দিয়ে দিব মাত্র অনলি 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 তেইশশো টাকা। তেইশশো টাকা দিয়ে একটা মানে ভালো মানের এত সুন্দর শাড়ি আপনারা কল্পনাও করতে পারবেন না। খুবই সুন্দর এই শাড়িগুলো মাত্র অনলি তেইশশো টাকায় আমরা দিয়ে দিচ্ছি। শুধুমাত্র অনলাইন যারা দেখবে তাদের জন্য এই অফারটা থাকবে। আমি প্রতিবার ভিডিওতে বলে দিই, অনেকে কিন্তু মার্কেটিং করেন আমাদের দুই থেকে তিন পিস শাড়ি নিয়ে, কিন্তু অনেকে বলেন ভাই একটু প্রাইসটা কমায় রাখেন, আমাদের পক্ষে সম্ভব হয় না। কারণ আমরা অনলাইনে প্রাইসগুলো এরকমভাবে প্রাইসগুলো দিয়ে থাকি যা হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস এবং হান্ড্রেড পার্সেন্ট পাইকারি প্রাইস। কারণ এই শাড়িগুলো আমাদের পাইকারি নিলেও আপনাদের কাছ থেকে এই সেট ওয়াইজ যদি নেয় তাও কিন্তু এই প্রাইস থাকবে। আর আপনারা যদি এক পিস নিতে চান ঘরে বসে তাও কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন মাত্র অনলি তেইশশো টাকায়। তেইশশো টাকা হলে আমাদের কাছ থেকে এত সুন্দর শাড়িগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এগুলো ষোলো বছরে আপুরা যদি পরেন অনেক সুন্দর লাগবে।
ধারণা করতে পারবেন না এত সুন্দর এত আরামদায়ক কটন ফেব্রিক্সের শাড়িগুলো মাত্র অনলি দুই হাজার তিনশো টাকায়। এত সুন্দর সুন্দর শাড়িগুলো চলে আসছে শাড়ি হাটে। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের বিয়ের লেহেঙ্গা থেকে শুরু করে সব ধরনের ব্রাইডাল আইটেম কিন্তু আমাদের শপে আছে, আপনারা চলে আসতে পারেন শপটাতে। ব্লু কালারটাও খুব সুন্দর, প্রতিটা কালারই সুন্দর, যে যার যে কালারটা পছন্দ হবে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন মাত্র অনলি তেইশশো টাকা। কেউ যদি সেট ওয়াইজ নিতে চান আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন মাত্র অনলি তেইশশো টাকায়। এগুলো হচ্ছে ফর্মাল কটন ফেব্রিক্সের শাড়িগুলো, অনেকে তসর শাড়ি বলে থাকেন, অনেকে অনেক নামে ডেকে থাকেন, যার যার নামে আসলে অরিজিনাল যে কটন ফেব্রিক্সের ফর্মাল শাড়ি, এই শাড়িগুলো কিন্তু অরিজিনাল কটন ফেব্রিক্সের ফর্মাল শাড়িগুলো। তো আমাদের তিনটে আউটলেট একই মার্কেটে, আপনার চলে আসতে পারেন। আমাদের আউটলেটের ঠিকানা হচ্ছে শাড়ি হাটের চোদ্দো নম্বর দোকান, আর আমাদের শাড়ি বাজার হচ্ছে একুশ নম্বর দোকান, আর আমাদের খাজানা শাড়ি যেটা, এটা হচ্ছে দশ নম্বর দোকান। তিনটে আউটলেটে আসলে আমাদের শাড়িগুলো পেয়ে যাবেন। আমাদের শাড়ি হাটের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, দোকান নম্বর চোদ্দো, নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউছিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা বারোশো পাঁচ। উপরে দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো নাম্বারে পাঠিয়ে দিলে পৌঁছে যাবে আপন ঠিকানায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।